নতুন বউদের এমনভাবেই শ্বশুরের কোলে সাতবার বসতে হয়। নাইজেরিয়াতে এমন একটি বিয়ের রীতিনীতি রয়েছে যেখানে যদি ঘরে কোনো নতুন বউ আসে তাহলে তাদের এভাবেই শ্বশুরের কোলে সাতবার ওঠানামা করতে হয়। আর কেবলমাত্র এমনটা করলেই সে একটা পুত্রবধূর মর্যাদা পাবে। তবে আপনি জেনে অবাক হবেন যে এর পেছনে একটা অদ্ভুত ইতিহাস রয়েছে এবং তাদের বিয়ের এমন সব রীতিনীতি রয়েছে যা জানার পর আপনি অবাক হয়ে যেতে বাধ্য। যে বিয়ের কথা এতক্ষণ যাবৎ আপনাদেরকে বলছিলাম তাকে বলা হয় নাইজেরিয়ার ইটু বিবাহ। আর বিয়ের প্রথমে এরকম কাজ কেন করে সেটা জানার আগে আপনাদেরকে আরেকটা ইতিহাস জানতে হবে। বাড়িতে নতুন বউ আসলে, অর্থাৎ ছেলে যদি নতুন বিয়ে করে আনে তাহলে ছেলের বউকে শ্বশুরের কোলে সাতবার এভাবেই বসতে হয়। আর এটাই হচ্ছে তাদের একটা ঐতিহ্যগত বিষয়। সেই ষোলোশো সাল থেকে আঠারোশো সাল পর্যন্ত এটা একটা গুরুত্বপূর্ণ সময়কাল। আর তখন এই বিবাহগুলো সম্পূর্ণ হতো নাইজেরিয়াতে। আর তখনকার সময় সেখানকার পরিবারগুলো এই রীতিটা বিশেষভাবে পালন করত। যদিও স্থানভেদে রীতিনীতিগুলো একটু ভিন্ন ভিন্ন হয়, তবে নতুন বউদের শ্বশুরের কোলে বসা একেবারেই বাধ্যতামূলক। আর এই রীতিগুলো তখনই বেশি পালিত হয় যখন পরিবারের সম্মতিতে অর্থাৎ অ্যারেঞ্জ ম্যারেজ অনুষ্ঠিত হয়। আর এই রীতি প্রথাকে মেনে যেসব বিবাহ সম্পূর্ণ হয় সেসব বিবাহকে বলা হয় এটো বিবাহ। নাইজেরিয়ান বহু সংখ্যক পরিবারেই এ ধরনের বিবাহ দেখা যায়। আর এই ধরনের বিবাহে ছেলে এবং মেয়ে একে অপরের সম্মতি এবং পছন্দের উপর নির্ভর করেই সকল কাজ ঠিক করা হয়। আর যখন সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয় এবং মেয়েকে তার স্বামীর বাড়ি পাঠিয়ে দেয়া হয় তখন স্বামীর বাড়িতে এই রীতি এবং প্রথা স্বয়ংসম্পূর্ণ করা হয়। আর এমনটা যদি কেউ না করে বা করতে অনাগ্রহ দেখায় তাহলে সেই মেয়েকে বা সেই পুত্রবধূকে সেই বাড়িতে শোভা পায় না বলেই ধারণা করা হয়। আর এমনটাই তারা বিশ্বাস করে থাকেন বা মনে করে থাকেন। যদিও কেবলমাত্র সাতবার শ্বশুরের কোলে ওঠানামা করার পরেই বউকে তার স্বামীর হাতে তুলে দেওয়া হয় এবং এরপর বর যা খুশি তাই করতে পারবে তার স্ত্রীর সাথে। আর এই প্রথাটা অনুষ্ঠিত হয় মূলত বিয়ে বাড়িতে আসা সকল অতিথিদের সামনেই। আর এই কাজে সমাজের এবং পরিবারের উপর প্রভাব এবং প্রতিপত্তি ধরে রাখার জন্য এ ধরনের কাজ করা হয় বলেই জানা যায়। এমনকি তারা মনে করে পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য এই ধরনের কাজ করাটা বাধ্যতামূলক। তাছাড়া এই বিবাহের আনুষ্ঠানিকতা এবং এবং হাজার আচার আচরণের সম্পর্কে সকল মানুষই অবগত থাকেন। আর এই রীতিগুলো নাইজেরিয়ার ধনী ও সম্ভ্রান্ত পরিবারগুলোতেই সবচেয়ে বেশি দেখা যায়। সেসব বিয়েতে এমন সব খাবার রান্না করা হয় যা জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। আর এই সকল আনুষ্ঠানিকতার পেছনে একটাই উদ্দেশ্য, তারা মনে করেন তাদের সমস্ত কাজ করলে সে সম্পর্ক দীর্ঘায়ু হবে। আপনি হয়তো জানলে নিজেকে বিশ্বাস করাতে পারবেন না। আর এই সমস্ত রীতিনীতি পালন করে বিয়ে করেছেন তাদের নাকি কারোরই আজ পর্যন্ত বিচ্ছেদ হয়নি। তারা শ্বশুরের কোলে এভাবে সাতবার উঠা বসা করার রীতি নিয়ে অনেকের মাঝে অনেক সমালোচনা ও আলোচনাও করে থাকেন। তারপরেও যারা নাইজেরিয়াতে এটো বিবাহ করেন তাদের এই বিষয়টা খুব ভালোভাবেই দেখেন এবং তারা এই রীতি ও প্রথা মানার পক্ষে। এবং এই রীতিতে এটাও বাধ্যতামূলক, যখন নববিবাহিত বউ শ্বশুরের কোলে বসবে তখন তাকে হাসি মুখে থাকতে হবে। বন্ধুরা, এই অদ্ভুত রীতি সম্পর্কে জানার পর আপনার কাছে কি মনে হচ্ছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।